বিগত দুই সপ্তাহের বেশি সময় ধরে হাসপাতালের চিকিৎসাধীন BNP চেয়ারপারসন Khaleda zia. এর মধ্যে গত সাতাশ নভেম্বর শারীরিক অবস্থার অবনতি হলে তাকে সিসিইউতে স্থানান্তর করা হয়। সাবেক এই প্রধানমন্ত্রীর স্বাস্থ্যের তেমন উন্নতি না হওয়ায় এখনও সিসিইউতে রেখেই চিকিৎসা দেওয়া হচ্ছে। দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের অধীনে চিকিৎসা চলছে খালেদা জিয়ার। পাশাপাশি তার চিকিৎসা দেখভাল করছেন বড় ছেলে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman এর স্ত্রী জুবাইদা রহমান। তিনি প্রতিদিনই হাসপাতালে যাওয়া আসা করে শাশুড়ির চিকিৎসা তদারকি করছেন। BNP র চিকিৎসকদের সূত্রে জানা গেছে, আগের মতোই অপরিবর্তিত আছে খালেদা জিয়ার শারীরিক অবস্থা। নিয়মিত তার কিডনি ডায়ালিসিস চলছে। এছাড়া ডায়াবেটিস, কিডনি, ফুসফুস সহ অন্য সমস্যাগুলো অপরিবর্তিত রয়েছে। BNP র চেয়ারপারসনের একান্ত সচিব A B M Abdus Sattar বলেছেন, ম্যাডামের শারীরিক অবস্থা আগের মতোই আছে। নাম প্রকাশে অনিচ্ছুক BNP র একজন চিকিৎসক বলেন, বলার মতো তেমন কোনো উন্নতি নেই ম্যাডামের শারীরিক অবস্থার, আগের মতোই আছেন তিনি, চিকিৎসা চলছে। দোয়া করেন আল্লাহ যেন ওনাকে সুস্থ করে দেন। BNP র চেয়ারপারসনের শারীরিক অবস্থা ফ্লাই করার মতো উপযুক্ত নয় বলে তাকে আপাতত তাকে London এ নেওয়া হচ্ছে না, দেশে রেখেই চিকিৎসা দেওয়া হবে। শারীরিক অবস্থার উন্নতি হলে পরে নতুন করে তাকে London এ নেওয়ার বিষয়ে সিদ্ধান্ত হবে বলে চিকিৎসকের সূত্রে জানা গেছে। A B M Abdus Sattar বলেন, ম্যাডামকে উন্নত চিকিৎসার জন্য London এ নেওয়ার যে সিদ্ধান্ত ছিল সেটি এখন আপাতত হচ্ছে না, দেশেই ওনার চিকিৎসা চলবে। নতুন করে London এ নেওয়ার সিদ্ধান্ত হলে আপনাদের জানানো হবে। একজন চিকিৎসক বলেন, সার্বিক বিবেচনায় ম্যাডামের শারীরিক অবস্থা London এ নেওয়ার মতো নেই, যার কারণে তিন দফায় ওনার London নেওয়ার তারিখ পেছানো হয়েছে। আর এখন বিদেশে চিকিৎসা দেওয়ার সিদ্ধান্ত থেকে আপাতত সরে আসতে হয়েছে মেডিকেল বোর্ডকে।